আসসালামু আলাইকুম। Today I will be talking about Dhaka University C Unit. So our special guest is Bahauddin Hridoy.
Thank you.
So Baha, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। শুনলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটকে বলা হয় গরিবের এনএসইউ।
I high.
আপনি এটাতে কি বলবেন?
আচ্ছা, যতটুকু শুনছেন অতটুকু খারাপও না, আবার খুব একটা ভালোও না। সো এনএসইউতে যদি আমরা পড়াশোনা করতে যাই, যারা পশ পোলাবাইন আছে আর কি, বড় লোকের ছেলে পেলে, তো তারা আসলে পড়াশোনা করতে গেলে প্রায় 12 থেকে 13 লাখ টাকা লাগে। হ্যাঁ, সো সেই হিসাবে আমার মেধা দিয়ে আমি সেম ক্যাটাগরি কিন্তু পড়াশোনা করতে পারছি এবং বাংলাদেশে one of the best faculty বলা হয় ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজকে, যেখানে আমরা আমাদের মেধা দিয়ে কিন্তু চান্স পাচ্ছি এবং সেম আমরা এনএসইউ ক্যাটাগরির পড়াশোনা কিন্তু আমরা এখানে পাচ্ছি এবং এখান থেকে বেশিও পাচ্ছি বলা চলে আর কি। কর্পোরেট ওয়ার্ল্ডে কিন্তু আমাদের ঢাকা ইউনিভার্সিটি এফবিএস এর পোলাপান কিন্তু অনেক ভালো করে, এটা আমরা অলরেডি দেখেছি।
রাইট।
সো ওই জন্য বাংলাদেশের মেজরিটি পার্সন যারা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসে তাদের সবার পছন্দের তালিকা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি এফবিএস। তো মক করে যদি বলি, এটা আসলে গরিবের এনএসইউ।
আচ্ছা, গরিবের বললেও এখানকার প্রত্যেকটি স্টুডেন্টের পিছনে এক্সপেন্স কিন্তু আছে সরকারের, কিন্তু এটা আমাদের দিতে হচ্ছে না, কারণ সরকার আমাদেরকে অ্যাসেট ভাবে, তাই না?
অবশ্যই আছে, অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ,
আপনাদেরকে অ্যাসেট ভাবে দেখেই তো সরকার এক্সপেন্সটা করছে, কিন্তু এক্সপেন্স হচ্ছে কিন্তু অবশ্যই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
সবার ট্যাক্স থেকে আমাদেরকে টাকা দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
তো এক্সপেন্স কিন্তু হচ্ছে। এবং আমি যদি একটু বলতে চাই, আমাদের এখানে 9টা ডিপার্টমেন্ট আছে এবং কারেন্টলি 9টা ডিপার্টমেন্টই খুব ভালো পারফরমেন্স করতেছে। বিশেষ করে কিছু গ্রোয়িং ডিপার্টমেন্ট অনেক ভালো করতেছে, যেমন organisation strategy and leadership department অনেক ভালো করতেছে, ওএসএল ডিপার্টমেন্ট, আইবি ডিপার্টমেন্টটা খুব ভালো করতেছে ইদানিং, টিএইচএম ডিপার্টমেন্টও ভালো করতেছে, কারণ বাংলাদেশের ট্যুরিজম ইন্ডাস্ট্রি অনেক ভালো করতেছে ইদানিং।
ওএসএল ডিপার্টমেন্ট,
সো ওভারঅল যদি আমি পারফরমেন্স বলতে চাই, আগে বড় বড় যে এমএনসি কোম্পানিগুলো আছে কিংবা বাংলাদেশের কারেন্টলি যত বড় বড় এমএনসি কোম্পানি আছে সবগুলোতেই দেখবেন এফবিএস এরই মানুষজন বেশি বা আমাদের এফবিএস এর মানুষজন বেশি।
রাইট।
তো বলা চলে যে আমরা গরিবের এনএসইউ
হ্যাঁ, গরিবের এনএসইউ হলে কিন্তু লেগেসি আছে একটা, রাইট?
লেগেছে আছে, অবশ্যই লেগেছে আছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আচ্ছা, আর কিছু?
আর ঢাবিতে চান্স পাওয়ার জন্য কোন কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে সি ইউনিটের জন্য আপনার মনে হয়?
আচ্ছা, যারা কমার্সের শিক্ষার্থীরা আমরা আছি, প্রতি বছর কারেন্টলি 41 থেকে 42 হাজার শিক্ষার্থী এই সিটের, এই ডিপার্টমেন্টে পরীক্ষা দেয় বা এই ফ্যাকাল্টিতে পরীক্ষা দেয়। তো এই ফ্যাকাল্টিতে পরীক্ষা দেয় প্রায় 40 থেকে 41 হাজার শিক্ষার্থী, কিন্তু সিট আছে অনলি পিওর কমার্স মাত্র 856টি, আর ওভারঅল সিট সংখ্যা হচ্ছে 1050টি, সায়েন্স কমার্স আর্টস মিলিয়ে। তো অনেক বড় কম্পিটিশন।
অনেকবার কম্পিটিশন,
ইভেন বলা চলে যে আমরা সবচেয়ে মানে বিজনেস ব্যাকগ্রাউন্ডে যতগুলো বাংলাদেশি বিশ্ববিদ্যালয় আছে সবচেয়ে বেশি কম্পিটিশন হয় এখানে।
এক্স্যাক্টলি, সবার নাম্বার ওয়ান চয়েস হবেই তো।
হ্যাঁ, সবার নাম্বার ওয়ান চয়েস। সো প্রতি সিটে প্রায় আমরা 40 জন শিক্ষার্থী লড়াই করি। জিনিসটা অনেক টাফ এবং এটার পাশের হার অন অ্যারাউন্ড 4%, কিন্তু টিকার হার হচ্ছে 1% থেকে একটু বেশি, মানে চান্স পাওয়ার হার 1% থেকে একটু বেশি।
তার মানে জিনিসটা একটু টাফ। তো আমি যদি একটু বলতে চাই, যারা আপকামিং আমার 25 ব্যাচ আছে, যেহেতু 25 ব্যাচই আমাদের পরীক্ষা দিতে পারবে, তো তোমাদের হাতে অলরেডি মাত্র এক মাস সময় আছে। যেহেতু আমরা জানি যে 6 ডিসেম্বর আমাদের ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটের ভর্তি পরীক্ষা। তো ইয়ামিন সাহেব, তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে ভাই এক মাসে কি আসলে সম্ভব, মানে এক মাসে কি আসলে ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিট ক্র্যাক করা সম্ভব?
সম্ভব।
হ্যাঁ, আমি বলবো সম্ভব। কিভাবে?
হুম
দেখেন, আমাদের কমার্সের সাবজেক্ট যেগুলো আছে, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্স কিংবা বাংলা, ইংরেজি, এগুলো আমরা এইচএসসিতে পড়ে এসেছি না?
হুম হুম
তা আমাদের এখানে 70% পড়া কিন্তু আমাদের মিশনের কাজে লাগে। ইভেন কমার্সের আমার যদি 100% যদি আমি কোশ্চেন প্যাটার্ন ধরি, তার 70% কোশ্চেন থাকবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। তার মানে এই 30% এফোর্ট যদি আমি এই এক মাসের মধ্যে দিতে পারি, তাহলে আমার কিন্তু চান্স পাওয়া সম্ভব। মানে আমার 30% এফোর্ট দেওয়া লাগবে শুধু, আর বাকিটা রিভিশন।
একটু চালাক হতে হবে, তাই তো?
একটু চালাক হতে হবে, ইয়াস, একটু স্ট্র্যাটেজিক হতে হবে, আদারওয়াইজ কিন্তু আসলে চান্স পাওয়া কিন্তু সম্ভব না।
এই আর কি, স্ট্র্যাটেজিক, রাইট।
সো তোমার গরিবের এনএসিতে তোমার চান্স পাওয়া লাগবে। এবং ইয়ামিন, একটা বিষয় শুনলে তুমি একটু অবাক হবা যে আমাদের HulkenStein-এর পক্ষ থেকে আমরা কিন্তু অলরেডি একটা কোর্স রান করছি এবং বাংলাদেশের অসংখ্য শিক্ষার্থী আমাদের এই কোর্সটা অলরেডি করছে, DU C unit champion batch, যেখানে আমরা ঢাকা ইউনিভার্সিটি এফবিএস যারা পড়াশোনা করতেছে বা গরিবের এনএসিতে যারা পড়াশোনা করতেছে ওদেরকে দিয়ে আমরা ক্লাস নেওয়াচ্ছি, ঠিক আছে? সো এবং ওইখানের ক্লাসগুলোর কোয়ালিটি এবং এখানের ক্লাসগুলোর পারফরমেন্স এবং এখানে যারা ক্লাস নিচ্ছে প্রত্যেকেই ডেডিকেটেড এবং ক্লাসের পারফরমেন্স খুবই ভালো এবং আমাদের অসংখ্য শিক্ষার্থী এই কোর্সে এনরোল করেছে। যেহেতু হাতে মাত্র এক মাস সময় আছে, সো আমি বলবো এই এক মাসের মধ্যে তুমি যদি আমাদের যে রেকর্ডেড ক্লাসগুলো আছে এগুলো যদি ভালো মতো তুমি যদি করতে পারো তাহলে সে চান্স পাবে, বাট একটু স্ট্র্যাটেজিক হইতে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, এক্স্যাক্টলি, একটু স্ট্র্যাটেজিক।
সো আমি একটু বলে দিচ্ছি আমাদের কোর্সের প্রমোশনটা, সেটা হচ্ছে গিয়ে তোমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য এখনই ভিজিট করা রাখবে HulkenStein-এর ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট। আসসালামু আলাইকুম। Thank you Yamin, thank you.
Welcome.